প্রিয় বন্ধুরা, হ্যাপি লুডো গেমে আপনাদের স্বাগতম। হ্যাপি লুডো গেমে অনেকেই বলে, দাদা আমি এখানে হ্যাপি লুডো গেমে ডিপোজিট করি, কিন্তু একশো ডিপোজিট করলে আমি একশোই পাই, কিন্তু বোনাসটা যে কীভাবে সেটা আমি পাই না। আজ আমি আপনাদের সেই প্রসেসটি জানিয়ে দেবো যে কীভাবে ডিপোজিট করলে আপনারা বোনাসটি নিতে পারবেন। এভাবে গেমে আসার পর এই যে তীর চিহ্ন আসে, এখানে আপনাদের এখানে আপনাদের নতুন অ্যাকাউন্ট হলে এখানে একশোতে একশো বিশ টাকা দেখাবে, আপনারা সেটা সিলেক্ট করে নিতে হবে। আপনারা এখান থেকে যদি চারশো পঁয়ত্রিশ টাকা নিতে চান, আপনাদের হয়তো নতুন অ্যাকাউন্ট আপনাদের বেশি দেখাবে। আপনাদের এই মনে করেন এক হাজার আশি টাকা দিলে এখান থেকে আপনার এখানে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নিলে আপনাদের এখানে টোটাল একশো আশি টাকা থাকবে, এক হাজার ডিপোজিট প্লাস সাথে আশি আপনাদের এভাবে দেখাবে। এভাবে দেখার পর আপনাদের এখান থেকে ওকে করতে হবে। ওকে বাটনে দিলে তারা এখান থেকে ক্যাশ আউট চাচ্ছে। আপনি নগদ বিকাশ এখানে ক্যাশ আউট চাইলে আপনাকে এখানে কনফার্মেশন করতে হবে। এখানে কনফার্মেশন করার পর তাদের ওয়েবসাইটে নিয়ে যাবে। ওয়েবসাইটে নিয়ে যাওয়ার পর আপনাকে সেই প্রসেসটি এখান থেকে জানিয়ে দেওয়া হবে। আপনি যদি বিকাশ বা নগদে দেন, যদি বিকাশ সিলেক্ট করেন এখানে সিলেক্ট করবেন, তাদের সেন্ড মানি দেখাচ্ছে। এই যে দেখুন সেন্ড মানি এক হাজার টাকার পরিমাণ। এখানে আপনাকে বিকাশের সেন্ড মানি করতে হবে। এখন তাদের নাম্বার এটা, এখানে আপনি কপি করে নিলেন। কপি করে নেওয়ার পর আপনি আপনার বিকাশে যাবেন। যাওয়ার পর যাওয়ার পর আপনি আপনার লেনদেনটি সম্পূর্ণ করবেন। আপনার লেনদেনটি সম্পূর্ণ মনে করেন আমার লেনদেনটি হয়ে গেছে। আমি এখন আমি এখন তাদের সার্ভারে যাব। সার্ভারে যাওয়ার পর আমার লেনদেনটি দশ সংখ্যার ট্রানজ্যাকশন আইডি আমি এখানে বসাই দিচ্ছি। বসায় দেওয়ার পরে আমি ট্রানজ্যাকশন আইডি বসাই দিলাম। আমার যে বিকাশের ট্রানজ্যাকশান হয়ে গেছে সেখানে আমি এখানে বসাই দিলাম। দেওয়ার পর এখানে আমি সাবমিট করলাম। দেখেন আমার সফলভাবে দাখিল হয়ে গেল। কিন্তু এটাই হচ্ছে প্রসেস। এই প্রসেসে আপনি দাখিল করার পর আমি আবার হোমে ফিরে গেলাম। হোমে ফিরে যাওয়ার পর আমার সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর আমি আমার অ্যাকাউন্টে এখন ফিরে আসবো। অ্যাকাউন্টে ফিরে আসার পর অ্যাকাউন্টে ফিরে আসবো। আমার সর্বপ্রথম কেটে দিচ্ছি, দিয়ে অ্যাকাউন্টে ফিরে আসার পর এখান থেকে আমার এক এক হাজার আশি টাকা অ্যাড হয়ে যাবে, কিন্তু কিছু সময় নেবে। কিছু সময় নেওয়ার পর আমার টাকাটি অ্যাড হয়ে যাবে। এখন আমি সেই উইথড্র টাকাটি, আমার যে টাকাটি আমি ডিপোজিট করলাম সেটি এখন আমি দেখব। আমার টাকাটি এই যে পেন্ডিংয়ে চলতেছে আমার এক হাজার টাকা, এটা আমার কিছুক্ষণের মধ্যে অ্যাড হয়ে যাবে। এটাই হচ্ছে আপনাদের বোনাস টাকা নেওয়ার কৌশল। যদি আপনাদের ভিডিওটি আমার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।